অবশেষে নিয়ে আসলাম আমাদের খামারের নতুন মেহমান, ককেটেল পাখি। ককেটেন হবে না ককেটেল হবে, আসলে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন পুরোপুরি নাম কোনটা হবে। তো এদেরকে এক জোড়া পাখি আমি কালকে আনছি। যারা যারা ওই ভিডিওটা দেখেননি অবশ্যই আমার টিকটকের বায়ুতে আমার ইউটিউব লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ইউটিউবে গিয়ে পুরো ভিডিওটা দেখে আসতে পারো সবাই। তো এই পাখিটা অনেক দারুণ একটা পাখি, আমার থেকে অনেক ভালো লেগেছে। সবাই দেখুন, আপনাদের থেকে কেমন লাগে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনাদের এলাকাতে এই ধরনের পাখি আছে কিনা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই অবশ্যই অবশ্যই এই কথাটা বলতে ভুলবেন না, এই পাখিগুলোর মূল্য কত টাকা হতে পারে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর কত টাকা দিয়ে এটা আমি ক্রয় করেছি সেটা আমি জানি, তবে দেখবো আপনাদের কার্ডটা সঠিক উত্তর হয়। তো এই পাখিটাকে আমি এখন রেখে দিব আমার খামারে। তো কিভাবে রাখি সবাই আসুন দেখে যান। পাখিটা তার বাসাতে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, দেখছেন সবাই? আমি রাখার আগে সে কিন্তু জাপ দিছে। তো আগে আমি তাকে খুলে দিতে হবে, এই যে ইয়েটা খুলে দিতে হবে, খুলে দিছি। যা রে ভাই, যা যা যা, ছেড়ে দিছি তার খাঁচাতে, থাকুক সে সেই তার খাঁচাতে তার মতো করে। অবশ্যই যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর টিকটক থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমাদের আইডিটা ফলো দিয়ে এই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই মিলে। তো তাহলে তোমরা থাকো, এই ভিডিওটা এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ, বাই বাই।